জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি জৌলুস ছাড়াই বাজারে সবজি কিনতে পৌঁছালেন তার মুখে ছিল সরলতা চলনে ছিল আত্মবিশ্বাস কিন্তু কেউ কল্পনাও করেনি যে এই মহিলা এই জেলার ডিএম আফিয়া সোজা একটি ঠেলার কাছে গিয়ে থামলেন সেখানে একজন প্রায় তিরিশ বছর বয়সী সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে ধরে বলল মা আমাকে স্কুলে ছেড়ে দাও দেরি হয়ে যাচ্ছে নইলে টিচার বকবেন সবজি বিক্রেতা বলল বাবু একটু অপেক্ষা কর আমি এদের সবজি দিয়ে দিই তারপর তোকে ছেড়ে আসব। ছেলেটি জেদ করে বলতে লাগল না মা এখনই চলো প্লিজ অনেক দেরি হয়ে গেছে এসব দেখে ডিএ মাফিয়ার মন গলে গেল তিনি হেসে বললেন আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন আমি আপনার দোকান সামলাচ্ছি সবজি বিক্রেতা একটু ইতস্তত করল কিন্তু আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেল সে বলল ঠিক আছে বোন আমি তাড়াতাড়ি ফিরে আসব এরপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল এদিকে আফিয়া ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন তখনই একটি মোটরসাইকেল ঠেলার কাছে এসে থামল তাতে বসেছিলেন ইন্সপেক্টর মানিক তিনি নামতেই একটু কটাক্ষ করে বললেন তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে এখানে তো একজন মহিলা থাকত সে কোথায় গেল আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা ফিরিয়ে এলো ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল ঝুঁকে বলল ইন্সপেক্টর সাহেব আপনার কি লাগবে যা আচার নিয়ে নিন ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিল আধ কিলো টমেটো দাও এক কিলো ভিন্ডি আর আধ কিলো পটলও দাও মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল এসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেলেন কিছুক্ষণ নিয়বে কাটল তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন বোন ও পয়সা দিল না কেন তুমি কিছু বললে না কেন মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল ধীরে বলল বোন কি বলবো। এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায় কিছু বললে ধমকায় বলে আমার কাছে পয়সা চাইবি এক্ষুনি তো ঠেলা তুলে নেব আমার ভয় করে ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে আমার বাচ্চারা কি খাবে তাই চুপচাপ দিয়ে দিই কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই আইনের উপহাস করছে গম্ভীর স্বরে তিনি বললেন বোন এখন থেকে এমন হবে না আমি এখন তোমার সঙ্গে আছি ন্যায় বিচার করানো আমার কর্তব্য তুমি একটা কাজ করো আমার নাম্বার নাও কাল যখন তুমি ঠেলা লাগাবে তুমি নয় আমি সেখানে থাকব তুমি বাড়িতে আরাম করো বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর পয়সা দেয় কিনা আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখাব মহিলার চোখে অশ্রু ছিল কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তিও আশার আলো ফুটে উঠল পরের সকালে ডিএম আফিয়া একজন গ্রামের মহিলার বেশ ধরলেন না কোনো মেকআপ না কোনো পরিচয় সাধারণ শাড়ি পরে মাথায় ওড়না রেখে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল সব কিছু প্রস্তুত ছিল কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর মানিক তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালো তিনি মোটরসাইকেল ঠেলার কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন কি ব্যাপার আজ আবার তুমি এখানে তুমি ওর কে হও কালো তুমি এখানে ছিলে আজও তুমি আফিয়া যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন ধীরে বললেন আমি ওর বোন তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল তাহলে তুমি তো আর বোনের চেয়েও সুন্দর আজ খুব সুন্দর লাগছে তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগল এবং অশোভন সরে বলল যাই হোক এসব ছাড়ো আমাকে এক কিলো টমেটো দাও সঙ্গে একটু ধনিয়া আর মরিচও দিও আফিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটরসাইকেল স্টার্ট করল তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন থামুন আপনি এখনও সবজির পয়সা দেননি পয়সা দিন এভাবে চলবে না ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল কিসের পয়সা আমি তো প্রতিদিন ফ্রি নিই তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো সেই তা কিছু বলে না আর তুমি আমার সামনে বেশি কথা বলো না তিনি আবার যেতে লাগলেন তখন আফিয়া দ্রুত বললেন আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন নিক আমার কাছ থেকে নয় সবজির পয়সা দিতেই হবে আমাদেরও পয়সা খরচ করেই সবজি আনতে হয় আর একদিন সবজি না বিক্রি করি তবে আমাদের ঘরে চুলা জ্বলে না আপনার মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে এ কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটি জোরালো চড় মারলেন আফিয়া টলে গেলেন কিন্তু নিজেকে সামলে নিলেন চোখে অশ্রু ছিল কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না কাঁপা কণ্ঠে আফিয়া বললেন আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব বড় ভুল করেছেন এর পরিণাম ভোগ করতে হবে আপনাকে ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বলল তুই আমাকে শেখাবি তোর এত সাহস এক্ষুনি দেখাচ্ছি তারপর তিনি আফিয়ার চুল ধরে টানলেন আফিয়া ব্যথায় কুঁকড়ে উঠলেন কিন্তু চুল ছাড়িয়ে বললেন এসব খুব খারাপ হচ্ছে আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব তোমাকে সবজির পয়সা দিতেই হবে কিন্তু ইন্সপেক্টর তার পদের মদে মত্ত ছিলেন বললেন রিপোর্ট তোর এত সাহস তুই একটা সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ভরব এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন আফিয়ার হাত কাঁপছিল তবুও তিনি নিজেকে সংযত রাখলেন তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন এখন তুমি ঠেলায় এসো সবজি বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে হলুদ রঙের স্যালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছলেন থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর মানিক সেখানে নেই একজন হাবিলদার ডেস্কে বসা ছিল আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন আমাকে রিপোর্ট করতে হবে ইন্সপেক্টর মানিক কোথায় আর এস এইচ ও সাহেবের সঙ্গে দেখা করতে হবে হাবিলদার জবাব দিল ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর ও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন আপনি চাইলে একটু বসুন আফিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল আর এই আগুন আর থামতে প্রস্তুত ছিল না থানায় কিছুক্ষণ কাটতেই হঠাৎ দরজা খুলে এস এইচ ও আতিগ্রানা ভেতরে প্রবেশ করলেন ভারী পায়ে ভেতরে আসতেই তার দৃষ্টি হলুদ সালোয়ার শ্যুট পড়া সেই সাধারণ মহিলার ওপর পড়ল যিনি ছিলেন আর কেউ নন স্বয়ন ডিএম আফিয়া আতিগ্রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন তুমি কে এখানে কেন এসেছ আফিয়া শান্ত স্বরে বললেন আমাকে রিপোর্ট করতে হবে এ কথা শুনে আতিগ্রানা ব্যঙ্গ করে হেসে বললেন রিপোর্ট করতে হবে তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছো এখানে রিপোর্ট করতে দশ থেকে বিশ হাজার টাকা লাগে এনেছ তারাই বের করো তবে তোমার রিপোর্ট লিখব এ কথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল গম্ভীর স্বরে বললেন কিসের টাকা রিপোর্ট করতে কোনো ফি লাগে না আপনি ঘুষ কেন চাইছেন আতিগ্রানা হেসে বললেন তোমাকে কে বলল মুক্তি রিপোর্ট হয় এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয় আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না এখন তোমার ইচ্ছা আফিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন ঠিক আছে এই নিন দশ টাকা এখন রিপোর্ট লিখুন টাকা নিয়ে আতিগ্রানা জিজ্ঞাসা করলেন বলো কার বিরুদ্ধে রিপোর্ট আফিয়া গম্ভীর হয়ে বললেন ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান আর আমি যখন প্রতিবাদ করলাম তখন আমার ওপর হাত তুললেন আমি এর ওপর কঠোর আইনি ব্যবস্থা চাই আতিকরানার মুখ ফ্যাকাশে হয়ে গেল তার মুখে আতঙ্ক স্পষ্ট হেসরে বললেন তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তা দোষ কি আমরা পুলিশ একটু আধটু চলে আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে এরা শুধু ইউনিফর্ম নয় গরিবদের অসহায়তার ব্যবসা করছে তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল পরের দিন সকালে ডিএম আফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন সঙ্গে ছিল তার সরকারি গার্ড থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল ভেতরে ঢুকতে ইন্সপেক্টর মানিক এবং এসএচও আতিক রানা দুজনেই উপস্থিত ছিলেন তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিল কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন জেলার ডিএম ছিলেন ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বললেন আপনি কে আর এই ইউনিফর্ম কেন পড়েছেন ইউনিফর্ম দেখা যাচ্ছে না আমি এই জেলার ডিএম আফিয়া আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয় তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয় দুজনের পায়ের নিচে মাটি সরে গেল ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগল ম্যাডাম আপনি কি বলছেন আপনি যদি সত্যি ডিএম হন তাহলে কোনো আইডি দেখান আফিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে আতিক রানার সামনে রাখলেন আইডি দেখে আতিক রানার হাত কাঁপতে লাগল তার মুখ থেকে সব রং উড়ে গেল তৎক্ষণাৎ হাত জোর করে ঝুঁকে বললেন মাফ করুন ম্যাডাম আমি জানতাম না যে আপনি ডিএম আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর মানিকও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন তিনিও হাত জোর করে বললেন ম্যাডাম জি মাফ করুন যা হয়েছে ভুলে হয়েছে আর কখনো হবে না দুজন অফিসারই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন কিন্তু ডিএম আফিয়ার কণ্ঠে এখন কোনো নরমই ছিল না কঠোর স্বরে বললেন আজ থেকে তোমরা দুজনই সাসপেন্ড ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার হিসেব এখন আইন করবে এই জেলায় এখন গরিবদের অপমান হবে না আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক পুরো থানা এখন নিস্তব্ধ ডিএম মাফিয়া আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয় দায়িত্বের প্রতীক আফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন তোমরা দুজন মাফের যোগ্য নও আজ যা করেছ তা একজন অফিসার নয় একজন অপরাধী করে আমি যদি তোমাদের মাফ করি তবে তোমরা আবার একই কাজ করবে আবার কোনো গরিবকে পিষবে আবার কোনো নিরীহকে কণ্ঠরোধ করবে এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন কিন্তু তখনই ইন্সপেক্টর মানিক এবং এস এইচ ও আতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেলেন তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ছিল আতিক রানা বললেন ম্যাডাম আপনি ঠিক বলছেন আমরা সত্যিই মাফের যোগ্য নই কিন্তু একটা শেষ সুযোগ দিন আমরা সত্যিই বদলে যাব আজ থেকে কোন গরিবকে কষ্ট দেব না কারো কাছ থেকে অযথা টাকা নেব না আর প্রত্যেক ফরিয়াদির সম্মান করব মানিকো মাথা নিচু করে বললেন মাফ করুন ম্যাডাম প্রতিজ্ঞা করছি আর এমন ভুল হবে না আর যদি হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয় সোজা জেলে পাঠিয়ে দিন আফিয়া কিছুক্ষণ চুট করে রইলেন তাদের দুজনের ভিজে চোখ আর ভিত মুখের দিকে তাকিয়ে রইলেন তারপর গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন ঠিক আছে আমি তোমাদের মাফ করছি কিন্তু এটাই শেষ সুযোগ পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায় যদি কেউ বলে থানায় অবিচার হয়েছে তবে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয় জেলের পেছনে ঢুকিয়ে দেব আর এবার কোনো মাফ হবে না দুজন অফিসার মাথা নিচু করলেন তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ঝলক ছিল আফিয়া থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয় ভরসা দেওয়ার জন্য এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পড়া ব্যক্তি সম্মান দিতে শিখবে ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নিরবতা ছড়িয়ে পড়ল সবার মুখে লজ্জার চিন্তার রেখা ফুলে উঠল সেই দিনের পর পুরো থানা যেন বদলে গেল এখন আর কেউ ঘুষ নিত না কোনো গরিবের কণ্ঠ দমানো হতো না প্রত্যেক ফরিয়াডির কথা শোনা হতো রিপোর্ট বিনা টাকায় লেখা হতো রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ মানুষের সাহায্য করতে দেখা যেত সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসত কারণ এখন তার কোনো ভয় ছিল না এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে তবে তার ইউনিফর্ম নয় তার কর্ম কথা বলে আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায় তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে যদি এই ভিডিও আপনার পছন্দ হয় তবে একটি লাইক করুন গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না হাবিলদার জবাব দিল ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এস এইচ সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন আপনি চাইলে একটু বসুন